আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় হচ্ছে 9 এবং পৃষ্ঠা হচ্ছে 103, অর্থাৎ 103 পৃষ্ঠার ভগ্নাংশের যে বিয়োগ অঙ্কগুলো আছে সেই ভগ্নাংশের বিয়োগ অঙ্কগুলো সমাধান করব। চলো প্রথমে যে ভগ্নাংশের বিয়োগ অঙ্কটা আছে এই অঙ্কের সমাধান করি। 1 বিয়োগ 2 ভাগের 1, তাহলে এটা করি। চলো 1 নম্বর অঙ্ক, 1 বিয়োগ 2 ভাগের 1। এখন এই যে এরকম যদি অঙ্ক থাকে, এটা ভগ্নাংশের বিয়োগ। নিয়ম কি? নিয়ম হচ্ছে আসলে এটার নিচে কিন্তু কোনো সংখ্যা নাই, আর এনে কিন্তু ঠিকই একটা পূর্ণ সংখ্যা আছে। এখন আমরা কি করব, এটাকে সমহরে প্রকাশ করব। সমহরে প্রকাশ করার নিয়ম হলো, যেহেতু এই পূর্ণ সংখ্যার নিচে 1 আছে, তাহলে এখানে আছে 2 এবং 1 এবং 2, তাহলে আমাদের 1 এবং 2 লসাগু করলে 2 হয়। সুতরাং আমরা এখানে 2, অর্থাৎ এখানে যদি আমরা 2 আনতে চাই তাহলে সমহর করতে গেলে এখানে যদি 2 দিই, অর্থাৎ 1-এর সাথে 2 গুণ করলে 2 হয়। সুতরাং এই যে 1 আছে এই 1-এর সাথেও আমাদের কি করতে হবে, অর্থাৎ নিচের 1-এর সাথে যত গুণ করব উপরের 1-এর সাথে ঠিক ততই গুণ করব। তাই এই পূর্ণ সংখ্যার নিচে যেহেতু 1 আছে তাহলে এর সাথে 2 গুণ করে 2 লিখছি, তো উপরে 1-এর সাথে 2 গুণ করলে কত হবে, 2। তাহলে এই একটারে সমহর করতে যায় 2 ভাগের 2 হয়েছে, তাহলে বিয়োগ 2 ভাগের 1। আশা করি এই সমহর বিষয়টা বুঝতে পারছো। সমহরের নিয়ম হচ্ছে, আরেকবার বলি, সমহরের নিয়ম হচ্ছে যে হর আছে হরগুলো লসাগু করতে হবে, অর্থাৎ লসাগু যত হবে ঠিক দুইটা ভগ্নাংশের নিচে ঠিক ততই হবে। তো এখানে যদি 2 হয়েছে তো এখানে তো 2 9 আছে হলো 1, তাহলে এই 1-এর সাথে 2 বানাতে গেলে কত গুণ করতে হবে, 2 গুণ করতে হবে। তাহলে আমরা 2 আনলাম। সো উপরে 1-এর সাথে আমাদের অর্থাৎ লবের সাথে ঠিক ততই গুণ করতে হবে, হরের সাথে যত গুণ লবের সাথে ঠিক ততই গুণ। এই যে তাহলে সমহর হলো। এখন কি করব আমরা, এখন সমহর যেহেতু হয়ে গেছে তাহলে হর যা আছে তাই লিখবো এবং লব যা আছে তাই লিখবো। তাহলে এখন যদি আমরা হর 2 আছে 2 লিখলাম এবং 2 থেকে 1 গেলে 1 লিখলাম, 2 ভাগের 1। তাহলে 1 থেকে 2 ভাগের 1 বিয়োগ করলে 2 ভাগের 1 হয়। আশা করি 1 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা 2 নং অঙ্কের সমাধানটা করি। 2 নং অঙ্কটা হচ্ছে 3 ভাগের 2 বিয়োগ 3 ভাগের 1। এখন আমরা এখানে তো সমহর আছেই, আমাদের সমহর করতে হচ্ছে না। সো হর যা আছে তাই লিখলাম এবং লব যা আছে তাই লিখতেছি, 2 বিয়োগ 1। তাহলে এখানে হর 3, 3ই লিখলাম এবং 2 থেকে 1 চলে গেলে 1 থেকে 3 ভাগের 1। আশা করি 2 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন আমরা 3 নং অঙ্কের সমাধান করব। আমরা এখন 3 নং অঙ্কের সমাধান করব। 3 নং অঙ্কটা হচ্ছে 4 ভাগের 3 বিয়োগ 4 ভাগের 1। যেহেতু এখানে সমহর করা আছে তাহলে আমাদের সমহর করা লাগতেছে না, সো সমহর যা আছে তাই লিখবো, 4 4ই, আর উপরে লব যা আছে তাই লিখবো, 3 থেকে 1 বিয়োগ। এখন দেখো হর যা আছে 4 4 লিখলাম, 3 থেকে 1 চলে গেলে তত থাকে 2, 4 ভাগের 2। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তবে এখানে আমরা ইচ্ছা করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি, কেটে ছোটো করতে পারি, যেহেতু ক্লাস 3 এ পড়ো তোমরা এখন জিনিসটা বুঝবে না, সো 4 ভাগের 2 থাকুক, এটাই ভালো। আশা করি তোমরা 3 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। এখন আমরা 4 নং অঙ্কের সমাধান করবো। 4 নং অঙ্কটা হচ্ছে 1 বিয়োগ 5 ভাগের 1। এটা প্রথম অঙ্কটার যে নিয়ম ঠিক সেম নিয়ম। এটাকে প্রথমে আমরা সমহর করে করতে পারি এবং সমহর ছাড়া করতে পারি। সমহর করে করলে ভালো, যেহেতু আমরা সমহর করে অঙ্কগুলো করতেছি। সমহর করার নিয়ম কি, আমরা এই একের নিচে যেহেতু 1 আছে, আমরা যেহেতু না 5, 1 এবং 5-এর লসাগু করলে 5ই হয়, এই 5 দিয়ে আমরা উপরের 1 এবং নিচের 1 দুইটাকে গুণ করবো। তাই 5 একে 5, 5 একে 5 বিয়োগ 5 ভাগের 1। কারণ এই 5 ভাগের 5 যে আছে এটা 5 দিয়ে 5-এর ভাগ করলে কিন্তু একই হয়। আশা করি বুঝতে পারছো। আমরা সমহর করে প্রকাশ করলাম। এখন যদি আমরা বিয়োগ করি 5 5ই আছে এবং উপরে যা আছে তাই, 5 বিয়োগ 1। আমি এই যে উপরে যা আছে তাই, অর্থাৎ লব যা আছে তাই লিখতেছি, এগুলো একমাত্র সমহর হওয়ার কারণে, সমহর না হলে কিন্তু এটা বলতাম না। এখন 5 থেকে 1 চলে গেলে কত থাকে? 4 থেকে 5 ভাগের 4। আশা করি তোমরা এই 4 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন আমরা 5 নং অঙ্কের সমাধান করি। 5 নং যে অঙ্কটা আছে এটা হচ্ছে 5 ভাগের 4 বিয়োগ 5 ভাগের 2। এখন আমরা এটা যদি ভগ্নাংশে বিয়োগটা করি, সেটা হচ্ছে ভগ্নাংশের হর যেহেতু একই আছে তাহলে হর যা আছে তাই লিখলাম এবং লব যা আছে তাই লিখবো, 4 বিয়োগ 2 সমান সমান 4 থেকে 2 চলে গেলে 2 থেকে 5 ভাগের 2। আশা করি এটা বুঝতে পারছো। এখন আমরা 6 নং অঙ্কের সমাধান করব। 6 নং অঙ্কটা হচ্ছে 6 ভাগের 5 বিয়োগ 6 ভাগের 3। তাহলে যেহেতু হর একই আছে তাহলে হর যা আছে তাই লিখলাম এবং উপরে লব যা আছে তাই লিখতেছি। তাহলে 6 ভাগের কত, 5 থেকে যদি 3 চলে যায় তাহলে 2, 6 ভাগের 2। আমি আবার বলতেছি লঘিষ্ঠ আকারে তুমি ক্লাস 3 এ লঘিষ্ঠ আকারে প্রকাশ একদম বাধ্যতামূলক না, এর জন্য তোমাদের এই পর্যন্ত রেখে দিলাম। আশা করি বুঝতে পারছো। যদি আমি এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে কি হবে আর কি, এটাও জানা দরকার, তোমরা জেনে নাও। মনে করো 2 দিয়ে 2-এর ভাগ করতেছি, 2 দিয়ে 2-এর ভাগ করলে 1, 2 দিয়ে 3 6-এর ভাগ করতেছি হইতেছে 3, তাহলে এটা উত্তর করতে দিতেছে 3 ভাগের 1। আশা করি বুঝতে পারছো। চলো এখন আমরা 7 নং অঙ্কের সমাধান করি।
7 নং যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 7 ভাগের 4 বিয়োগ 7 ভাগের 3। এখন হর যেহেতু একই আছে তাহলে আমরা 7 7ই লিখলাম এবং লব যা আছে তাই লিখতেছি 4 বিয়োগ 3, তাহলে কত হইল 7 ভাগের 4 থেকে 3 গেলে কত থাকে 1 থেকে 7 ভাগের 1। আশা করি তোমরা এই 7 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 8 নং অঙ্কের সমাধান করব। 8 নং অঙ্ক হচ্ছে 1 বিয়োগ 8 ভাগের 3। এই যে 1 বিয়োগ 8 ভাগের 3, এই অঙ্কটার নিয়ম হচ্ছে দুইভাবে করা যায়, সমহর করে সমহর ছাড়াও। আমরা যদি সমহর ছাড়া করি তাহলে কীভাবে হয় এটা জেনে নাও। মনে করো 8 এনে আর কোনো সংখ্যা নাই, তাহলে 8 8ই লিখতে হর। এখন এই যে পূর্ণ সংখ্যা, আমরা জানি নিচের সংখ্যা দিয়ে ভাগ উপরের সংখ্যা দিয়ে গুণ হয়, এটা যেহেতু পূর্ণ সংখ্যা তাহলে 1 দিয়ে 8-এর ডাইরেক্ট গুণ করবো, 8কে 8 বিয়োগ, কারণ 8 দিয়ে 8-এর ভাগ করলে 1, 1 দিয়ে 3-এর গুণ করলে 3। এখন কত হয়েছে 8 থেকে 3 গেলে তাকে 5, 8 ভাগের 5। এটা হলো সমহর ছাড়া সিস্টেমটা আর কি, আশা করি বুঝতে পারছো। চলো আমরা এখন 9 নং অঙ্কের সমাধানটা করে নিই। 9 নং অঙ্কটা হচ্ছে 9 ভাগের 7 বিয়োগ 9 ভাগের 2। তাহলে আমরা এখন কি করব, যেহেতু হর একই আছে তাহলে হর একটা হর লিখলাম আর উপরে লব যা আছে তাই লিখলাম। এখন হর যা আছে তাই লিখলাম, 7 থেকে যদি 2 চলে যায় তাকে কত 5, 9 ভাগের 5। আশা করি তোমরা 9 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন আমরা 10 নং অঙ্কের সমাধান করি। 10 নং অঙ্কটা হচ্ছে 8 ভাগের 7 বিয়োগ 8 ভাগের 3। এখন হর যেহেতু একই আছে তাহলে হর যা আছে তাই লিখলাম আর লব যা আছে তাই লিখলাম। এখন 8 ভাগের 7 থেকে 3 চলে গেলে তাকে 4, 8 ভাগের 4। আমি যে জিনিসটা বললাম যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়, চলো লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, না করলে সমস্যা নাই, এরপরে করি। 4 দিয়ে 4-এর ভাগ করলে 1, 4 দিয়ে 8-এর ভাগ করলে 2। অর্থাৎ যদি কাটাকাটি যায় তাহলে আমরা কাটাকাটি করবো, না দরকার নেই। তাহলে উত্তর কত হয়েছে 2 ভাগের 1। আশা করি তোমরা এই 9 নং অঙ্কের 10 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। চলো এখন আমরা 11 নং অঙ্কের সমাধানটা করি। 11 নং অঙ্কটা হচ্ছে 1 বিয়োগ 9 ভাগের 4। এখন আমরা কি করব, সমহর ছাড়া যদি করি তাহলে 9 লস হর যা আছে তাই লিখবো এবং এই একের সাথে 9 ডাইরেক্ট গুণ করবো, 9কে 9, আর 9 দিয়ে 9-এর ভাগ করলে 1, 1 দিয়ে 4-এর গুণ করলে 4। তাহলে কত হয়েছে 9 ভাগের 9 থেকে 4 বিয়োগ দিলে 5। আশা করি 11 নং অঙ্কের সমাধানও বুঝতে পারছো। 12 নং অঙ্কের সমাধান, 12 নং অঙ্ক হচ্ছে 9 ভাগের 8।
9 ভাগের 8 বিয়োগ 9 ভাগের 2। এখন হর যা আছে তাই লিখলাম, উপরে লব যা আছে তাই লিখলাম। 8 থেকে যদি 2 চলে যায় তাকে কত? 6। এখন আমরা যে জিনিসটা করব কাটাকাটি করব, 3 দিয়ে 6 ভাগ করলে 2, 3 দিয়ে 9 ভাগ করলে 3, তাহলে আমাদের হইতেছে কত? লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে 3 ভাগের 2। আশা করি তোমরা 12 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন আমরা ডাকের অঙ্কগুলো করি। আমাদের ডাকের অঙ্কটা 2 নং অঙ্কটা যে আছে, 2 নং অঙ্কটা লেখা আছে যে রিয়ার 5 ভাগের 4 লিটার জুস আছে এবং হিয়ার আছে 5 ভাগের 3 লিটার জুস। Here থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? তাহলে হিয়ার চাইতে এই রিয়ার কত লিটার জুস বেশি আছে এই জিনিসটা করতে বলছে। তাহলে চলো আমরা অঙ্কটা সমাধান করি। রিয়ার জুস আছে, রিয়ার জুস আছে হলো 5 ভাগের 4 লিটার, আর here juice আছে 5 ভাগের 3 লিটার। এখন হিয়ার চেয়ে লিয়ার কত লিটার বেশি জুস আছে? তাহলে আমরা লিখব সুতরাং বেশি আছে, যেহেতু কত লিটার বেশি এটা চাইছে বেশি আছে 5 ভাগের 4 বিয়োগ 5 ভাগের 3 লিটার। তাহলে লব যা আছে তাই লিখলাম এবং সরি হর যা আছে তাই লিখলাম এবং লব যা আছে তাই লিখতেছি, যেহেতু সমহর এটা। তাহলে কত? হর 5 5ই এবং 4 থেকে 3 লেখা 1 থেকে এত লিটার। তাহলে কত লিটার বেশি আছে? 5 ভাগের 1 লিটার বেশি আসছে। আশা করি 2 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন 3 নং অঙ্কের সমাধানটা করি। 3 নং অঙ্কে বলা আছে রনি একটি কেকের 7 ভাগের 3 অংশ এবং মণি 7 ভাগের 5 অংশ খায়। রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়? এটা কত অংশ বেশি, বেশি মানে বিয়োগ, বেশি মানেই বিয়োগ, কত অংশ বেশি খাচ্ছে, কার সাথে কার বেশি, মানে এই কার সাথে কার বেশি এটা বাইর করতে গেলে অবশ্যই আমাদের বিয়োগ করে বাইর করতে হবে। চলো আমরা 3 নং অঙ্কের সমাধানটা করি। 3 নং অঙ্কটা হচ্ছে রনি খায় রনি খায় 7 ভাগের 3 অংশ কেক, আর হলো মণি খায় 7 ভাগের 5 অংশ কেক। বলছে রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়? তাই আমরা লিখি সুতরাং রনি অপেক্ষা মণি বেশি খায় 7 ভাগের 5 বিয়োগ 7 ভাগের 3 অংশ। যেহেতু এটা সমহর অবস্থায় আছে তাহলে আমাদের সহজ হবে, হর যা আছে তাই লিখলাম এবং লব যা আছে তাই লিখতেছি। তাহলে আমরা যদি বিয়োগ করি কত হইতেছে? 7 ভাগের 2 অংশ। তাহলে কত অংশ বেশি খায়? 7 ভাগের 2 অংশ। আশা করি তোমরা এই 3 নং অঙ্কটা আবার দেখো, আশা করি তোমরা 3 নং অঙ্কটা বুঝতে পারছো। ওকে, চলো আমরা 4 নং অঙ্কের সমাধান করি। 4 নং অঙ্কে বলা আছে 1 মিটার ফিতার 11 ভাগের 6 অংশ নিধি এবং 11 ভাগের 5 অংশ কেয়া নিল। কে বেশি ফিতা নিল এবং কত অংশ বেশি নিল? কে বেশি নিছে এবং কত অংশ বেশি নিছে এটা বাইর করতে বলছে। চলো আমরা এটা বাইর করি। নিধি নিল, নিধি পিতা নিল 11 ভাগের 6 অংশ, কেয়া পিতা নিল 11 ভাগের 5 অংশ। এখন দেখো বলছে কে বেশি নিল, কে বেশি নিল এই জিনিসটা বাইর করার একমাত্র উপায় হচ্ছে এটা যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ, সমহর বিশিষ্ট ভগ্নাংশের নিয়ম হইল যে জিনিসটা, যে যদি আমি লিখতেছি যদি ভগ্নাংশের হরগুলো একই থাকে তাহলে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশের মান বড়। তাহলে কোন ভগ্নাংশটি বড় আমরা বুঝতে পারছি। তাহলে এখন দেখো 11, সুতরাং এখানে আছে 11 ভাগের 6, আরেকটা আছে 11 ভাগের 5। তখন এই দুটি ভগ্নাংশের মধ্যে বড় কোনটা? এই দুটি ভগ্নাংশ যেহেতু এই শর্ত মোতাবেক আমাদের 11 ভাগের 6 বড় 11 ভাগের 5-এর চেয়ে, সুতরাং 11 ভাগের 6 কে নিল? নিধি। তাহলে কে ফিতা বেশি নিল? তাহলে আমরা লিখবো সুতরাং নিধি ফিতা বেশি নিল। এখন কথা হচ্ছে কত অংশ বেশি নিল, কত অংশ বেশি নিল, তাহলে নিধি বেশি নিল, বেশি নিল কতটুকু এটা বাইর করতে বলছে। তাহলে আমরা 11 ভাগের অর্থাৎ নিধির অংশ থেকে কেয়ার অংশটা বাদ দিলেই, মানে এটা যেহেতু সমহর করা আছে আমাদের সহজ হয়ে গেছে। 11 11 লিখবো এবং উপরে লব যা আছে তাই লিখবো। যদি 11 ভাগ 6 থেকে 5 গেলে 1 থাকে, অর্থাৎ নিধি 11 ভাগের 1 অংশ বেশি নিল। আর আমাদের যে 4 নম্বর অঙ্কটা, সর্বশেষ যে 4 নম্বর অঙ্কটা, আশা করি যদিও অঙ্কটা বেশি বড় হয়ে গেছে, আশা করি তোমরা বুঝতে পারবা, বুঝতে পারছো আশা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।